يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে তাকে ভয় করা উচিত, যেভাবে তাকে ভয় করা উচিত সেভাবে তোমরা তাকে ভয় করো, এবং তোমরা মৃত্যুবরণ করো না মুসলমান হওয়া ছাড়া। তোমরা এই অবস্থায় মৃত্যুবরণ করো যে তোমরা মুসলমান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা এই অবস্থায় মৃত্যুবরণ করো যে তোমরা মুসলমান, তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছ। মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে এবং আমার অক্ষম, অপর্যাপ্ত, ত্রুটিপূর্ণ নফসকে উপদেশ দিচ্ছি, আমার নিজেকে এবং আপনাদেরকে নসিহত করছি আল্লাহকে ভয় করার। আল্লাহকে ভয় করার যে উপদেশ, এটা আল্লাহর পক্ষ থেকে উপদেশ। এটা প্রাচীনদের, পূর্ববর্তীদের, প্রবীণদের, পূর্বসূরিদেরকেও আল্লাহর পক্ষ থেকে উপদেশ করা হয়েছে এবং পরবর্তীদের, আগতদের, নবীনদের, উত্তরসূরিদেরকেও আল্লাহর পক্ষ থেকে উপদেশ দেওয়া হয়েছে যে আল্লাহকে ভয় করো। সূরা নিসা একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আন ইত্তাকুল্লাহ। আমি উপদেশ দিচ্ছি, আল্লাহ বলছেন আমি উপদেশ দিয়েছি তাদেরকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে। তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে আমি উপদেশ দিয়েছি এবং তোমাদেরকেও আমি উপদেশ দিচ্ছি। কে বলছেন? আল্লাহ। তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকে এবং তোমাদেরকেও উপদেশ দিচ্ছি, দিয়েছি, ইত্তাকুল্লাহ আনিত্তাকুল্লাহ, যে তোমরা আল্লাহকে ভয় করো।